হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আমার প্রিয় আপু ভাইয়ারা? I hope সবাই খুব খুব ভালো আছেন। আমি রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। তো আমি কিছু কেনাকাটা নিয়ে বসে পড়েছি, মানে কিছু অফলাইন কিছু অনলাইনে কেনাকাটা, খুব সামান্য, একদমই সামান্য, কিন্তু খুবই অতি প্রয়োজনীয় তো জিনিস যেগুলো, তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করবো। এরপর আমি এগুলো দিয়ে কী করি সেটাও শেয়ার করব। তো সেগুলো দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে পুরো ভিডিও জুড়ে। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো এই যে খুবই সামান্য সামান্য জিনিস দেখতে পাচ্ছেন বের করছি। তো এটা হচ্ছে হ্যান্ডেলের কাভার, সেগুলো দেখাবো, কোথায় লাগাচ্ছি আর কি সেটাও দেখাবো। তো এগুলো আমি অনলাইন কিছু অফলাইনে কেনাকাটা করেছি, তো আমি কোনো নাম মেনশন করছি না। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে বলবেন, আমি অবশ্যই জানা বলে দিব। তো এগুলো খুবই কম দাম, মানে দুশো থেকে একশো পঞ্চাশ এরকমের মধ্যে আছে, পঞ্চাশ একশো দুশো এর মধ্যে আছে দামগুলো, কিন্তু খুবই রিজনেবল প্রাইস। তো এটা হচ্ছে একটা ওয়ার্ড্রোবের ম্যাট, মানে ওয়ার্ড্রোবের কাভার বলে আর কি। তো সেটাও আমার মেয়ের রুমের ওয়ার্ড্রোবের উপরে দেওয়ার জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে নেটের কাপড় একটা অফ হোয়াইট কালারের, কালারটা কালারটা কিন্তু খুবই সুন্দর অফ হোয়াইট কালার। সবসময় যেটা বলি, ছোট ছোট পরিবর্তনে কিন্তু ঘর কেন সুন্দর করা যায় এবং খুব অল্প সামান্য খরচে লো বাজেটেও কিন্তু ঘর সাজানো যায়। সবসময় যে দামি দামি জিনিস দিয়ে ঘর সাজাতে হবে তা কিন্তু নয়। তো সামান্য একটু জিনিস দিয়েও কিন্তু ঘরের লুকটা চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। তো এই যে এটা একটা হ্যান্ডেলের কাভার, তো দেখেন এই যে ওভেন কাভারে লাগাবো আমি। তো এটা লাগানোর পরে কিন্তু এই জায়গাটা লুকটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে একদম অসামান্য লাগতেছে। তো এটা হচ্ছে ফ্রিজে লাগানো যাবে কিংবা ওভেনে যে কোনো হ্যান্ডেলে লাগানো যাবে এগুলো। তো দাম খুবই কম, এগুলো একশো টাকা করে দাম পার পিস, সম্ভবত একশো নব্বই এমন। তো দেখেন এই যে এখানে হ্যান্ডেলটাতে দেওয়ার পরে এই হ্যান্ডেলটার এই জায়গাটা লুকটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগতেছে এবং কাজও হচ্ছে। সামান্য সামান্য জিনিস দিয়ে ঘর সাজিয়ে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে করবেন, আমার খুবই ভালো লাগবে যে যদি আপনাদের কিছু জানার থাকে। তো এই যে ইস্ত্রি দেখেন আমরা সবসময় এখানে ফেলে রাখি যেখানে সেখানে আয়রনটা, এরপরে হচ্ছে যে তার এদিক সেদিকে পড়ে যায়, ধুলাবালি হয়। তো এটা হচ্ছে আয়রনের কাভার একটা। তো এর ভিতরে কিন্তু ভরে রাখলে জিনিসটা কিন্তু ভালো থাকলো, জায়গাটাও কিন্তু অর্গানাইজ লাগলো দেখতে। কিন্তু খুবই অল্প সামান্য পয়সা খরচ করে কিন্তু আমরা সব সব ঘরের সমস্ত জিনিসকে অর্গানাইজ করে রাখতে পারি, সৌন্দর্য বৃদ্ধি করতে পারি ঘরে। তো এই যে দেখেন এটা এটা দেওয়ার পরে এই জায়গাটা লুকটা চেঞ্জ হয়ে যাবে এবং জায়গাটা অর্গানাইজ দেখাবে। যে একটা শোপিসের মতো কাজ করছে এখন, দেখতে কি সুন্দর দেখাচ্ছে। তো এত অল্প অল্প সামান্য খরচেও কিন্তু ঘরকে সুন্দরভাবে সাজানো যায়।
ওই যে ম্যাট কিনেছিলাম সেই ম্যাটটা দিয়ে এখন কোথায় রাখবো তো সেটা ভাবছি। তো ওই যে এটা একটা প্ল্যান্টার আমার আগে থেকে ছিল, তো কিছু মানি প্ল্যান্ট স্টিকার নিয়ে নিয়েছি, পানির ভিতরে রেখে দিয়েছি, সবই ঘরে ছিল আমার এগুলো। তো প্রথমে ভাবলাম যে কোথায় দিব কোথায় দিব, পরে দেখি যে না এই ডিপ ফ্রিজটা ফাঁকা আছে আমার, এখানে একটু দিয়ে দেখি কেমন লাগছে। তো ভাবছি এখানে দিব না কোথায় দিব, দিতে দিতে এখন দেখা যাক। আপনারা বলবেন যে আসলে এখানে দিয়ে এটা ভালো লাগছে কিনা, জানাবেন একটু প্লিজ আমাকে। তো আগে এখানে একটা উডেন ট্রে দেওয়া ছিল, সেখানেও মানি প্ল্যান্ট ট্যান্ট দেওয়া ছিল, তো সেটা এখন সরিয়ে ফেলেছি। তো এখন আপাতত ডিপ ফ্রিজটা ফাঁকাই ছিল, তো এটা রেখে দেখলাম দেখি কেমন হয়। তো এই যে প্ল্যান্টার, এটাতে যে আমার লাকি ব্যাম্বো আমার আছে সেটা লাগাবো। তো লাকি ব্যাম্বো প্ল্যান্টটা কিন্তু আমার প্রায় এক বছর থেকে আমি এভাবে রেখেছি কিনে নিয়ে আসার পর। এটা যদি যখনই পটে লাগানো হয় টবে, তখন কিন্তু গাছটা মরে যায়। তো আমি এক বছর থেকে এভাবে রেখেছি, তো সেজন্য প্ল্যান্টটা রাখলাম। তাহলে এই কাগজটা দেখা যাচ্ছে না, দেখতেও খুব ভালো লাগছে, অর্গানাইজ লাগছে। তো লাকি ব্যাম্বো প্ল্যান্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম লকলকা। তো এটা মাঝে মাঝে আমি কিচেনে বেলকনিতে রাখি দু একদিন করে, তারপরে আবার ঘরে নিয়ে আসি, একটু আলো টালো খায়, রোদ টোদ লাগে, তারপর আবার নিয়ে আসি ঘরে। তাহলে কিন্তু গাছটা খুব ভালো থাকে। লাকি ব্যাম্বো গাছ একদমই ঘরে থাকলে কিন্তু মরে যায়, পচে যায়, থাকে না। পানি পানিতেও রেখে দেখেছি আমি, দেখা যায় যে বছর ছয় মাস পর আবার পচতে শুরু করে, পচে যায়। তো এভাবে রাখলাম। কে কিন্তু ঘর সাজাচ্ছি, তারপর তাহলে কি আর হবে, এদিকে রান্নার ব্যবস্থা তো করতে হবে। তো সেজন্য রান্নার প্রিপারেশনও কিন্তু আমি নিয়ে এসেছি। তো এদিকে কাজ সেরে আমি যাবো কিচেনে রান্না করার জন্য। এদিকে তো খেতে হবে, বাচ্চাদের জন্য তো খাওয়া তৈরি করতে হবে, তো সেটা আগে মেন জরুরি, তো সেটাও করব। তো এই যে এগুলো জিনিসগুলো দেখালাম, যেখানে টেবিলে রাখা যাবে, এরপর কিন্তু ওয়ালে হ্যাং করা যাবে কিচেনে কিংবা ডাইনিং স্পেসে, যেহেতু ওখানে ফ্রুটস সব ছবি দেওয়া আছে, তো যে যেভাবে পারপাসে ইউজ করতে পারে, তো কিন্তু ভালো লাগবে দেখতে। এগুলো কিন্তু ডেকোরেশন কাজও করবে, ডেকোরেশন করলেও দেখতে খুব ভালো লাগবে। তো দেখালাম একটু ওয়ালে লাগিয়ে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো আপাতত আমি এগুলো এখন লাগাবো না ভাবনা চিন্তা করে, তখন দেখা যাক কোথায় কী করা যায়। তো সেগুলো এগুলো এখন রেখে দিব, এটা এখন আর কোনো কাজ নেই, সেজন্য এগুলো রেখে দিব। সময় বলি ছোটো ছোটো পরিবর্তনে কিন্তু ঘর অনেক সুন্দর হয়। তো ঘর সাজাতে কিন্তু লক্ষ লক্ষ টাকা লাগে না, অল্প অল্প সামান্য টাকা খরচ করে কিন্তু ঘর সুন্দরভাবে সাজানো যায়, কিংবা ঘরে থাকা জিনিস দিয়েও ঘর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেওয়া যায়। তো যেখানে এটা দেওয়াতে কিন্তু এই প্ল্যান্টারটা দেওয়াতে এই জায়গাটা লুকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন আমাকে, আমার খুবই ভালো লাগবে। তো এই যে একটা মানি প্ল্যান্ট, ছোট্ট দুটো পাতা, এটা কিন্তু আর বাড়তেছে না, এরকমই আছে, শুধু দুটো পাতা নিয়ে বসে আছে।
আর এই যে প্ল্যান্টটা, এই মানে এটা কিন্তু অনেক বড় হয়েছে, এই স্টিকটা একদম মাটিতে ঝুলে যাচ্ছে এই ডালটা। আমার বাসায় মানি প্ল্যান্ট তো খুব ভালো হয়, যেখানে লাগায় না কেন খুব সুন্দরভাবে গ্রো করে আর কি। তো এগুলো একটু মুছে নিয়েছি অফ ক্যামেরায় কিন্তু, এই যেগুলো আমার যে স্ন্যাক্স ট্রে সেটা একদম খুব সুন্দরভাবে মুছে নিয়েছি। ধুলাবালির তো অভাব নেই, আমার ডাইনিং স্পেস সবচেয়ে বেশি ধুলাবালি আসে, এই যে বড় জানালা দেয়া পুরা, সেখান থেকে কিন্তু প্রচণ্ড ধুলাবালি আসে। তো সবচেয়ে বেশি নোংরা হয় ডাইনিং স্পেস আমার, ধুলাবালি হয় আর কি। তো সেজন্য ডাইনিংটা আমার বেশি ক্লিন করতে হয় বেশিরভাগ রেগুলারলি সবসময়। তো এই যে প্ল্যান্টগুলো, এগুলো কিন্তু আর যত্ন করার দরকার হয় না, সবসময় থাকে চোখের সামনে, পানিটা নিয়ে দেওয়া হয়। আর আমার বেলকনির যে গাছ আছে সেগুলো কিন্তু একটু অবহেলায় আছে, সেগুলো যত্ন করা হয় না, খুবই কম, সময়ের অভাবে হয় না। তো আসলে বেলকনিতে যাওয়া হয় খুব কম। তো একদিন ভাবছি বেলকনিতে হাত দিব আমার গাছগুলোতে, শীত আসার আগে একটু ক্লিন সুন্দরভাবে ইয়ে করে নেবো, গুছিয়ে নেব। এমনিতে শীত আসলে কিন্তু ইনডোর প্ল্যান্টগুলো একটু নেতিয়ে যায়। তো এখন এই যে কিচেনে চলে এসেছি, তো আদা বের করে রেখেছিলাম, আদা রান্না করার জন্য আদা নেই, সেটা ব্লেন্ড করব। তো ছুটে গেছে, অনেকক্ষণ আগে বের করে রেখেছি। এরপরে চিংড়ি মাছ বের করে রেখেছি, ভুনা করব। আর হচ্ছে যে কচুরলতি রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে, সেটাও বের করে নিয়েছি সব কিছুই। এখন শুধু চাপাবো রান্না, দেবো আর নামাবো। ভাত কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু সবসময় কোনো কাজে হাত দিলে ভাতটা তুলে দিই, এদিকে কাজ করি এদিকে ভাতটা হয়ে যায় আমার, ভাত অলরেডি হয়ে গিয়েছে। এখন এই দুই তরকারি তুলে দিব, তাহলে কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। মাছটাও কিন্তু কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখন আমি মেয়ের জন্য একটু নাস্তা রেডি করে দেবো। মেয়ে সকাল থেকে কিছু নাস্তা খায় নাই, কোচিংয়ে গিয়েছিলাম, কোচিং থেকে এসে তো এখন এই ভিডিওটা আমার হচ্ছে স্কুল খোলার আগের দিনের ভিডিও, তো আজকে স্কুল ছিল না, তো সে তাকে একটু নুডলস করে দিচ্ছি, সুপি নুডলস। কিছু করবো জাস্ট একটু ঝোল ঝোল করে করে দিব স্যুপের মতো। আগে কিন্তু সে এক গাদা সস দিয়ে খেত, এখন সে সসটা খায় না, শুধু এমনি খায় ম্যাগি, ম্যাগি নুডলসটা, অন্য কোনো নুডলসে কখনোই খায় না, শুধু ম্যাগি ছাড়া। আর আমরা নাস্তা করে ফেলেছি, পরোটা ছিল আজকে, পরোটা ভেজেছিলাম, তো সেটা খেয়ে আমরা খেয়ে ফেলেছি সবাই বাসায়। বেশ কিছুদিন যাবৎ কিন্তু সকালের নাস্তাটা রেডি মানে ভিডিও করা হচ্ছে না, সময় হয় না, খুব তাড়ার উপরে থাকি, যার কারণে কিন্তু সকালের নাস্তাটা ভিডিও করা হয় না। এত জলদি জলদি ভিডিও করা হয় না, কারণ ভিডিও করতে গেলে কিন্তু আধা ঘন্টার কাজ এক ঘন্টা লেগে যায়, অনেকটা সময় যায়। তো যার কারণে সকালটা ঝটপট জলদি জলদি নাস্তাটা করা হয়, তো সেজন্য ভিডিওটা করতে পারি না। নুডলস খাওয়ার পরে মেয়ে কিন্তু আর ভাত খায়নি, সে দুপুরে কিন্তু আর ভাত খায়নি। এটা এখন প্রায় অনেকটাই বেজে গেছে, তো সে এটা খাওয়ার পরে ভাত খায় না দুপুরে আর। আজকে একটু লেটই হয়েছে আমার, প্রায় বারোটা বেজে গেছে এখন রান্না করতে করতে। তো রান্না করতে সময় লাগে না, কচুর লতি রান্না করতে সময় লাগবে না, বা চিংড়ি মাছ ভুনা করবো সেটাও সময় লাগবে না, খুব জলদি হয়ে যাবে, মানে আমার একটার আগে রান্নাটা হয়ে যাবে।
কিউট সার্ভিং ডিশে দিয়ে দিলাম। এই বা এই প্যান বাটিটা আমার এত পছন্দ, তো দুইটা খুঁজছিলাম পেলাম না, দুই ছেলে মেয়ের জন্য একটাই পেয়েছিলাম, তো একটাই নিয়ে এসেছিলাম। তো চিংড়ি মাছটা অলরেডি হালকা করে ভেজে নিয়েছি আমি, এখন ভুনা করব। জাস্ট পেঁয়াজ আর টমেটো দিয়ে ভুনা করবো। এখন আদাগুলো একটু ব্লেন্ড করে নেব। তো একবারে সবগুলো আদাই দিয়ে ফেলেছি একদম পুরো ভর্তি করে। তো আদা ব্লেন্ড করতে কিন্তু সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায় একদমই। আর আদাগুলো একদম কুচো কুচো করে কুচানো ছিল, তো তার কারণে কিন্তু দুই তিনটা ঘোরানি দিলে আদাটা ব্লেন্ড হয়ে যায়। তো কিছুটা আমি নর্মালি রাখবো, কিছুটা ডিপে রেখে দিব। তো এদিকে কিন্তু রান্নাটা তুলে দিচ্ছি, পেঁয়াজটা অলরেডি ভুনতে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভুনে নেব, একটু মানে হালকা হালকা ব্রাউন কালার হলে একটু টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা একদম গলিয়ে নিব। আমি একদম টমেটো গলিয়ে নিই, কারণ ছেলে মেয়ে দেখা যায় বেছে বেছে ফেলে দেয়, তো যার কারণে আমি টমেটোটা যখনই দিয়ে গলিয়ে নিই একদম মশলার সাথে মিশিয়ে নিই। তো এদিকে দেখি লবণটা শেষ হয়ে গিয়েছে, এখন লবণটা একটু রিফিল করে নিচ্ছি। তো সাদা যে জার আছে আমার, সেই সাদা জারে কিন্তু ভর্তি থাকে লবণ, আর এটা থাকে আমার চুলার পাশে, রান্না করার সময় এটা লাগে, তো এটাতে এটা রাখি চুলার পাশে এই ছোট্ট কিউট জারে। তো অলরেডি আমার মশলাটা ভুনে ফেলেছি, এখন মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ রান্না করতে আসলে বেশি সময় লাগে না, খুবই কম সময় লাগে। আর চিংড়ি মাছটা খুব বেশি জাল করলে কিন্তু একদম শক্ত হয়ে যায়, তো যার কারণে খুবই অল্প জাল করতে হয়, বেশি জাল করতে হয় না। পানি দিতে দিতে একটু বেশি পানি পড়ে গিয়েছিলো, পরে পানিটা খুব শুকিয়ে নিয়েছি আমি। এদিকে কচুর লতিটা আমি কষিয়ে নিচ্ছি ইলিশ মাছের মাথা দিয়ে, ঝোলের পানি অ্যাড করবো পরে, আগে ভালোভাবে ভুনে নিব। লতিতে আমি একটু আচার দিয়ে নামানোর আগে, তো খেতে খুবই টেস্টি হয় তাহলে। তো এই যে মাছে আমি একটু দিয়ে দিলাম, টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন ঝোলটা কমলে মাখো মাখো হলে তখন আমি নামাবো চিংড়ি মাছ ভুনাটা। আর এদিকে কচুর লতিতে একটু ঝোলের পানি দিয়ে দিলাম। এরপরে এটাও একদম তেল ছেড়ে আসবে তখনই নামাবো কচুর লতিটা। তো কচুর লতিটা এত মজা হয়েছিল খেতে যে কি আর বলবো, অনেক টেস্ট হয়েছিল খেতে, মানে আচার দেওয়ার কারণে মজে গিয়েছিল একদম। তো এই যে আমার চিংড়ি মাছ ভুনাটা হয়ে গিয়েছে, একদম ঝোল মাখো মাখো করেছি, শুকনা শুকনা, মানে একদম শুকনা না বা ঝোলও না। এরপর হচ্ছে যে যে কচুর লতিটা, এটাও পানি শুকিয়ে নিবো, মাখো মাখো থাকবে, এটাতে ঝোল আছে একটু। তো যে এটা একটু ঝোল টেনে নেবো একদম, যখন তেল ছেড়ে আসবে তখন আমি এটা নামাবো। তো এই যাই কিছু আচার দিয়ে দিয়েছি, একদম তেল ছেড়ে এসেছে। এখন আমি এটা চুলাটা অফ করে দিব। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।